জুলাই সনদ নিয়ে যে রাজনৈতিক প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় জামায়াত ইসলামী অনেক দূর এগিয়ে গেছে। অলরেডি জামাতের বিরাট বিজয়। দর্শক, জামাত চেয়েছে জুলাই সনদ বাস্তবায়ন হোক, আইনি ভিত্তি হোক, আর বিএনপি চেয়েছে যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি দেওয়ার দরকার নেই, জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি বিএনপি গণভোটের বিরোধিতা করেছে, কিন্তু না, গণভোট আসিতেছে, গেট রেডি। দর্শক, খবর, জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুপারিশ ঐকমত্য কমিশনের। কেমন লাগে? বিএনপি প্রথমে গণভোটের বিরোধিতা করেছিল, এরপরে গণভোটে রাজি হলেও একটা নতুন ধান্দা নিয়ে এসেছিল যে জাতীয় নির্বাচনের দিন। এমনকি বিএনপির দালাল যে নির্বাচন কমিশন, একজন কমিশনারও বলেছে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হওয়া উচিত। এখন সুপারিশ এসেছে যে না, জাতীয় নির্বাচনের দিন গণভোট নয়, সম্ভবত নভেম্বরেই গণভোট হতে পারে। খুব শীঘ্রই আপনারা শুনবেন যে গণভোটের তারিখ। তা আপনাদের ধান্দাবাজি, জুলাই ভুলে দেওয়ার চেষ্টা, এটা ব্যর্থ হচ্ছে। তো জামাত যেটা চেয়েছে সেটা ন্যায্য, সেটা হক। এটা তো একদম সহজবোধ্য বিষয় যে জাতীয় নির্বাচনের দিন গণভোট হয় কিভাবে? গণভোটের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তো আগেই সেটেলড হতে হবে। আর গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আইনি ভিত্তি পাবে, তার ভিত্তিতেই তো জাতীয় নির্বাচন। তা আপনি জাতীয় নির্বাচনের দিন গণভোট চান মানে আপনি ভারতের অ্যাসাইনমেন্ট এটা বলেছিলেন। শুধু এইটা না, জামাত বলেছিল, মাওলানা এটিএম মাসুম কয়েকদিন আগে বলেছিল যে আমরা এই আওয়ামী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর হাত থেকে কোনো তার সিগনেচারে কোনো জুলাই সনদ, কোনো সংবিধান আদেশ এটা আমরা চাই না। এখানেও সুখবর, জামাতের জন্য পজিটিভ খবর। সংবিধান আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা, not Chuppu. তা বিএনপির প্রিয় চুপ্পু, বিএনপির রাষ্ট্রপতি চুপ্পু এত কষ্ট করে রেখে দিয়েছে, এখন কি হলো তার? তিনি তো ধৈঞ্চে হয়ে গেলেন। এর মানে চুপ্পুর সাথে বিএনপিও ধৈঞ্চে হয়ে গেল। তো দর্শক, আমরা প্রথমে এই খবরটা দেখি। আগে জুলাই সনদ আদেশ জারি করবেন মাননীয় প্রধান উপদেষ্টা, এরপরে গণভোট। নানান চড়াই উতরাইয়ের পর অবশেষে নির্ধারিত হতে যাচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা, যার মাধ্যমে আইনি ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা। আর বাস্তব কথা হচ্ছে যে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তিরই বিরোধিতা করে, বিএনপি জুলাই সনদের কোনো আইনি ভিত্তি চায় না, ক্লিয়ার কথা। সুপারিশমালা থেকে জানা যায় তিন ধাপে আইনি ভিত্তি দেওয়া হবে জুলাই জাতীয় সনদের। প্রথমে অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করবে। এটা কে করবেন? প্রধান উপদেষ্টা সিগনেচার। এরপর সে আদেশ নেওয়া হবে গণভোট, তবে গণভোট হবে জাতীয় নির্বাচনের আগে।
তাই এই বিষয়ে জামাত কিছু প্রতিক্রিয়াও জানিয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া আইনজীবী ও জামাত নেতা অ্যাডভোকেট শিশির মনির বলেন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য সুপারিশ নিয়ে বিভ্রান্তির সুযোগ নেই। ঐকমত্য কমিশনের রোডম্যাপের আলোকে সনদ বাস্তবায়নের দিকে যেতে হবে। আর জুলাই সনদ বাস্তবায়ন হলে তা হবে দেশের জন্য মাইলফলক। তার মানে জামাত খুশি। তো বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, তিনি এ বিষয়ে মন্তব্য করেন, বিএনপি আসলে খুশি না। এক্ষেত্রে বিএনপির যারা বুদ্ধিজীবী তাদের মাধ্যমে বিএনপি তাদের প্রতিক্রিয়া জানিয়ে দিচ্ছে। যেমন রেজাউল করিম রনি বিএনপির এক ক্রয়কৃত বুদ্ধিজীবী, বিএনপি কিছু লোককে কিনেছে কিছু পয়সাপাতি দিয়ে। একজন হচ্ছে রেজাউল করিম রনি, ভালো ভালো কথা বলতেন, বিএনপি ম্যানেজ করে নিয়েছে, জামাতের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণ করানোর চেষ্টা করছেন। আপনি যতই চেষ্টা করান, যত লোককে কিনেন, জনমত যেহেতু জামাতের পক্ষে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আরেকজন হচ্ছে ডাক্তার জাহিদ, জাহিদ টেক। এই দুইজনকে বিএনপি সুন্দরভাবে কিনতে পেরেছে। রেজাউল করিম রনি স্পষ্ট করে বলেছেন যে, এবং বিএনপির লোকজন এটা বলছে যে এটা জামাতি কমিশন, জামাত কমিশন, মানে ন্যায্য সুপারিশ করেছে। যদিও এখানেও কিছু দোষ আছে যে পার্লামেন্ট পর্যন্ত যাওয়ার কোনো প্রয়োজন নেই, গণভোটের পরেই প্রিন্ট। যাই হোক, অ্যাটলিস্ট গণভোট আগে হচ্ছে, এটা একটা বড় বিজয়। তো এখানে এই রেজাউল করিম রনি স্পষ্ট করে বলছে ওইটি বিএনপি, ওইটি তারেক রহমানের কথা, তারেক রহমান বলতে বলেছেন, লিখতে বলেছেন রেজাউল করিম রনিকে, রেজাউল করিম লিখেছেন কি এসব গণভোটের কোনো প্রয়োজন নাই, গণভোটে তো আওয়ামী লীগও গণভোট দিতে পারবে, তাদেরকে সুযোগ করে দিচ্ছেন কেন? আরে ভাই, আওয়ামী লীগের ভোট দেওয়া কি নিষিদ্ধ? তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, প্রার্থী হতে পারবে না, কিন্তু ভোট তো দিতে পারবে। এক। আর আওয়ামী লীগ ভোট দিলেই কি গণভোট পরাজিত হবে? না। আর গণভোট এটা হচ্ছে একটা টেকসই রূপ, এটা পরিবর্তন করা যায় না, এই কারণে গণভোট। সেখানে আওয়ামী লীগ ভোট দিবে এই প্রশ্ন তুলে আপনি গণভোটের প্রয়োজনীয়তা অস্বীকার করতে পারেন না, এটা ধান্দাবাজি। আবার বলতেছেন যে গণভোট টনভোটে এগুলো সব নির্বাচন ডিলে করার ষড়যন্ত্র, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন। তাহলে গণভোটে বিএনপি রাজি হলো কেন? রাজি তো হয়েছিল। মানে আপনাদের ধান্দাবাজি সবকিছু ব্যর্থ হচ্ছে এবং স্পষ্ট হয়ে যাচ্ছে। তো দর্শক, এটি একটা বড় অ্যাচিভমেন্ট যে জাতীয় নির্বাচন আগে গণভোট হবে। আর জাতীয় নির্বাচনের আগে হওয়া মানে এই নভেম্বরের মধ্যেই হবে, কারণ ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচন তফসিল, এই দিক থেকে নভেম্বরেই গণভোট হতে হবে। সাংবিধানিক আদেশ জারি করবেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাংবিধানিক আদেশ জারি করবেন বলে জানিয়েছেন ঐক্যমত কমিশন সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
এর মানে রাষ্ট্রপতি না, চুপ্পুকে দিয়ে হচ্ছে না। এখানে ভারতের প্রজেক্ট, ওয়াকারের প্রজেক্ট, সব কিছু জয় বাংলা হয়ে যাচ্ছে। কারণ এখানে কিছু কথা অনিবার্যভাবে থেকে যায়। যেমন চুপ্পু যদি একটা পর্যায়ে বলেন যে আমি সাইন করিনি, বাধ্য করা হয়েছে বা এটা ভুয়ো সাইন, তখন কি বলবেন? আর চুপ্পু কোন পক্ষের লোক? হাসিনার লোক, যে হাসিনাকে পরাজিত করে বা হাসিনা পরাজয়ের ভিত্তিতেই এই জুলাই সনদ, আর সেই হাসিনার অ্যাপয়েন্টেড কেউ এটা সিগনেচার করবে, এটা হতেই পারে না। তো দর্শক, আরো বিভিন্ন বিষয়, মানে প্রক্রিয়াগত আরো বিষয়। মূল প্রশ্ন হচ্ছে, যেমন এই রেজাউল করিম রনি এটা স্পষ্ট করে বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ারই কোনো দরকার নেই, এটা রাজনৈতিক থাকুক, আর এটা বাস্তবায়ন এটা পার্লামেন্ট করবে। তিনি বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ বাদে সবাই তো একমত, কই একমত? বিএনপি নিজেরাই তো একমত না। এখানে আরো একটা মজার বিষয় আছে, এটা আমি এখন পর্যন্ত স্পষ্ট হতে পারিনি এই আলোচনা রেকর্ড করা পর্যন্ত, তবে কিছুটা ইঙ্গিত পেয়েছি, অনেকের কাছে জিজ্ঞেস করেছি, তারা যেটা বলার চেষ্টা করেছেন যে বিএনপির যে নোট অফ ডিসেন্ট, ভারতের অ্যাসাইনমেন্টে যে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সংস্কার ঠেকিয়ে দেওয়ার নানান ইনস্ট্রুমেন্টের একটা হচ্ছে নোট অফ ডিসেন্ট। যৌক্তিক সংস্কার বিএনপি রাজি না, ওগুলোও নাকি জয় বাংলা হয়ে যাচ্ছে। এর মানে গণভোট প্রশ্ন হিসেবে নোট অফ ডিসেন্ট থাকবে না, নোট অফ ডিসেন্ট জয় বাংলা হয়ে যাবে গণভোটের ফলে। অতএব গণভোটের উপর কোনো ডেমোক্রেসি নাই, সে গণভোট হতে যাচ্ছে। জামাতের প্রস্তাব যে যৌক্তিক, জামাতের রাজনীতি যে স্মার্ট, সেটা প্রমাণিত হচ্ছে। শিশির মনিররা যে আসলে আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে যোগ্য, তারা প্রমাণ করে দিচ্ছেন। অতএব দর্শক, গণভোট আসতেছে, আপনারা রেডি হন। গণভোটের দামামা বাজতে শুরু করেছে, দেশে এখন গণভোটের উত্তাপ বইবে। এই গণভোটের পর স্থানীয় সরকার নির্বাচনে দাবি করতে চাই আমরা।